প্রতিষ্ঠান এবং শিক্ষার্থী ভাই বোনরা সকলকে কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা চাই আমাদের সাতত্রিশ জন পরীক্ষার্থী ভালো রেজাল্ট করবে। আর এই শিক্ষকরা যা শিক্ষা দিয়েছেন তারা এবং তার পরিবার যদি ভালো রেজাল্ট করে সম্মানিত হবে। আমি মনে করি এমনি সম্মানিত হবে বাবা মা, কারণ আমাদের দেশের যে সার্বিক অবস্থা, সেক্ষেত্রে একটা মেয়ে মেট্রিক পরীক্ষা দেওয়া পর্যন্ত থাকা আমাদের গ্রাম অঞ্চলে অনেক কঠিন হয়ে গেছে। বাল্য বিবাহ, বিভিন্ন সমস্যার কারণে আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু এমন হয়েছে যে শিক্ষাটা যখন মেয়েটা মেট্রিক পরীক্ষা দিতে যায় বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে যায়, তখন থেকেই শুরু হয় গার্ডিয়ানের বিভিন্ন ধরনের সমস্যা, মেয়ে বিয়ে দেওয়া, বিভিন্ন কারণে। তো আজকে দেখা যাচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা অনেকেই পরীক্ষা দিচ্ছেন। আমরা চাই আপনারা পরীক্ষার হলে যখন যাবেন একটু আগে ভাগে বের হবেন। সবাই তো শিক্ষা নিয়ে বলছে, আমি একটু নর্মাল কথা বলি, একটু আগে ভাগে বের হবেন। আর দশ মিনিট বিশ মিনিট দেরি হতেই পারে, আপনার মধ্যে যেন কোনো ধরনের যাওয়া আসা নিয়ে টেনশন না থাকে। আপনি যাবেন, প্রশ্ন দেখবেন, তারপর পরীক্ষা দিবেন। আর আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন প্রত্যেকের জ্ঞাতার্থে বলি, আমি এখানে সাতত্রিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছি। সাতত্রিশ জন কি সবাই আছেন আপনারা এখানে? সাতত্রিশ জন নাই না? আচ্ছা, আপনারা পরীক্ষার্থী এই, এই ছেলে কয়জন আছে? পরীক্ষার্থী কয়জন আছেন এখানে?
কয়জন আছেন?
কয়জন আছেন? দাঁড়ান দেখি, দাঁড়ান, দাঁড়ান। পরীক্ষার্থী কয়জন আছেন? পরীক্ষার্থী মেয়েরা না, মেয়েরা না, মেয়েরা না, কয়জন আছেন? আপনারা কি স্কুলে আসছিলেন? কারা কারা আসছেন? কালকে রাত দশটা পর্যন্ত কারা কারা স্কুলে ছিলেন? আপনার কেউ ছিলেন?
এই থাকলে বলো।
কালকে কে কে ছিল তোমরা দাঁড়াও।
এই রাতে।
রাত্রে কে কে তারা দাঁড়াও।
আপনারা এই ছয়জন আর হচ্ছে ছয়জন ছিলেন না, সাতজন আটজন আপনারা ছিলেন। তো আজকে আমি বসেন বসেন, আপনারা পরীক্ষা দিতে যাবেন, দশ তারিখে আপনাদের পরীক্ষা। আপনারা পরীক্ষার একটা প্রেশার আপনাদের মধ্যে আছে, তাই না? তার মধ্যে আপনারা রাত্রে দশটা পর্যন্ত যদি এই বিদ্যালয়ে, এই হলরুমে, এই জায়গাতে আপনারা ডিজে পার্টি করেন বা জোরে জোরে স্পিকার বাজান, আপনাদের সম্বন্ধে আশেপাশের মানুষের কি ধারণা জন্মাবে, আমাদের কি জন্মাবে? হ্যাঁ, একটা আজকে যদি বলতাম যে আজকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, আজকে অন্য একটা বিষয়, সেটা হতে পারে, কিন্তু সেটা রাত্রে কেন? শব্দ করে শিক্ষিত জ্ঞানী মানুষ স্পিকার বাজায়, আমার মনে হয় ভদ্র কোনো বাড়িতে বাজায় না, আমার জানা নেই। অভদ্র লোক, অশিক্ষিত লোক, তারা জোরে বাজায়। আপনি বিদেশে গেলে দেখবেন একটা মোবাইলের রিংটোন বাজে না, একটা গাড়ির হর্ন বাজে না, শব্দ দূষণ হয় না। আর আপনার পরীক্ষা, আপনার এই প্রিপারেশনটা তো আপনার মধ্যে থাকবে আজকে দোয়া, দেখছি কি জন্য দোয়ার অনুষ্ঠান, তাই না? তারপর কি করলাম, স্পিকার বাজায় নাচলাম সবাই মিলে, কি হইল?
কি শিক্ষা দিলেন আপনারা আমাদের এই বিদ্যালয় থেকে? আমরা শিক্ষকরা কি শিক্ষা দিলাম? আমরা কালকে আমি একটা বাজে কাজ করছি, আপনাদের আইসা আমি স্কুলে নিয়ে গেছি, আমি খুব খারাপ কাজ করছি, এর জন্য আমি মর্মাহত। আমার বিদ্যালয়ে আসতে হয়েছে রাতের বেলা দশটায়, আপনাদের স্কুলে নিয়ে যেতে হয়েছে, এর জন্য আমি খুব মর্মাহত। ছাত্রদের কাছে ছোট হয়েছি, সমাজের কাছে ছোট হয়েছি, সবার কাছে হয়েছি, কিন্তু আপনার কি হবে? আপনারা যারা পরীক্ষার্থী, আপনারা ভালো রেজাল্ট করেন, এই দোয়া করি, এই দোয়ার জন্য আসছি। অতএব নৈতিকতা সবচেয়ে বড় শিক্ষা। আমাদের বহির্বিশ্বের কথা আছে, গ্রন্থ বিদ্যা বিদ্যা পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন করে প্রয়োজন। যদি আপনাকে এমন শিক্ষা দিল যে জীবনে না প্রয়োজন হয়, একটা রিক্সার ড্রাইভার যে কাজটা করবো সেটা কি আমি করতে পারবো? একটা অশিক্ষিত লোক যে কাজটা করবে সেটা যদি আমি করি, তাহলে আমার বাবা মা কেন শিক্ষা দিল, আমার শিক্ষকরা কেন শিক্ষা দিল? আমার জীবনটা আমার গড়ে তুলবো আমি, ভালো মানুষের মতো গড়ে তুলবো না অসচেতন মানুষ, অশিক্ষিত মানুষের গড়ে তুলবো একমাত্র আমার ব্যক্তিগত বিষয়। তো যাক, আমার এই কথাতে আপনারা দুঃখ পেলে আমি সরি, আসলে আন্তরিকভাবে দুঃখিত। না বলার কারণ হচ্ছে যে, বলার কারণ হচ্ছে যে এই বিষয়টা অনেকেই অনেক কিছু জানে না, হয়তো মন্তব্য করছে কালকে চেয়ারম্যান কেন নিয়ে গেল, এই জন্য আমি কথাটা উপস্থাপন করলাম। এখন আপনাদের পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত এটা এখন থাকবে, আপনাদের পরীক্ষা যেদিন শেষ হবে তারপরে দিয়ে দেবেন। আর আপনারা সুন্দরভাবে পরীক্ষা দেন। আমার বিদ্যালয়ের শিক্ষকদের কাছে আন্তরিকভাবে আমি বলতে চাই যে আপনারা প্রতিষ্ঠান থেকে একটু ভালোভাবে তাকান। আমাদের প্রতিষ্ঠানটা কি করলে ভালো হয়, কালকে রাতে আসছি, এখন আজকে এখানে বুট্টু ভাই আছে, হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ, কালকে রাতে দেখেছি আমার এই বিদ্যালয়ে চারটে লাইট জ্বলে, একটা প্রাইমারি স্কুলের সামনে একটা ইয়ে লাইট, আর আমার এই স্কুলে দুইটা, আর ওই স্কুলে তিনটা, ঠিক নাকি? অনুরোধ, যেহেতু সন্ধ্যা বড় সমস্যা, আমরা কন্টিনিউ এখন আসবো, কেউ আসুক না আসুক আমি আসবো, এলাকার বাসী আসবে, কোনো সমস্যা হলে সবাই আসবে। তো আমার অনুরোধ হচ্ছে যে পুরো বিদ্যালয়ের চারপাশে যেমন লাইট থাকে, অন্তত কয়েকটা লাইট, ওই বিদ্যালয়ের দু তিনটা লাইট, এই বিদ্যালয়ের আশেপাশে দু তিনটা লাইট দিবেন। এগুলোর জন্য যদি বাড়তি খরচ হয় সেটা আমরা একটু সহযোগিতা করবো। অর্থাৎ অন্ধকার রাত্রেবেলা আসলে দেখা যায় কারা কারা বাধা বাধা। কালকে আমি একটা ছেলেকে বললাম যে ভাই তুমি কোথায় যাও, এখানে জিজ্ঞেস করছি, সে খালি গায়ে যাচ্ছে। তো আমি তো গেঞ্জি পরা আর ইয়ে পরা, ট্রাউজার পরা, সে আমাকে বুঝতে পারে না যে আমি কে। বলছে যাই একটু হাঁটতে যাই, ওদিকে আমাদের জমি আছে, ওই পাশে জমি আছে। রাত্রে তখন বাজে এগারোটা, তার জমি আছে, খালি গায়ে যাচ্ছে। আমি এটা বিদ্যালয়ের পরিবেশটাকে আমাদেরকে তৈরি করতে হবে। আমরা চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করা, বাকিটা আল্লাহ ভালো জানে আমাদের ভবিষ্যৎ কি আছে। তো আপনারা এই লাইটগুলো লাগানোর ব্যবস্থা করবেন এবং আশেপাশে যারা আছে, বিশেষ করে আমাদের রশিদ মাস্টার সাহেব আছে, তারপরে আমাদের বুট্টু ভাই আছে, যারা আছে, রিনা বাসা থাকে, উনি প্রধান শিক্ষক, ওনার তো বলার কিছু নাই। একটু স্কুলকে কীভাবে পরিবর্তিত করা যায় একটু চেষ্টা করেন। আমরা তো দেখলাম, আমি তো আজকে ছয় মাস ধরে আসছি, আমি দেখি না যে একটু পরিবর্তন হয়েছে কোথাও।
অত আমি ব্যর্থ, এই জন্য আশা কমাই দিছি। আগে এসে অনেক কথা বলতাম, যখন দেখি কোনো কথা কেউ শুনে না তখন চিন্তা করি নিজে চুপ থাকাই ভালো। তো ইনশাল্লাহ তারপরেও আশা ছাড়তে নাই, আল্লাহ বলছে নিরাশ হইও না, আমরা চেষ্টা করে যাবো। তখন চেষ্টা করে যাবো আমাদের বিদ্যালয়ের সুনাম যেন কোনো অবস্থায় নষ্ট না হয়, আমরা সামনের দিকে যেন ভালোভাবে যেতে পারি। আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আর আমাদের আজকের যে পরীক্ষার্থী, আপনাদের আবারও বললাম আর সময় নষ্ট করেন না। এখন যে কটা দিন আছে শুধু রিভাইজ দেন, আবার চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ আপনাদের ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। এই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।